নমস্কার বন্ধুরা, সকলকে পরিবেশে জানাই স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, আমরা সকলেই জানি যে সদ্য এই WBSSC নতুন রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এবং সেই সংক্রান্ত বিষয়েই নতুন বিজ্ঞপ্তির ভুল ধরিয়ে দিলেন bikash ranjan Bhattacharya. 2016-র নিয়মের বাইরে গেলেই বাতিল হয়ে যাবে এই নিয়ম বলে তিনি মন্তব্য করেছেন। আজকে সেই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি, তাই সকলগুলো ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন ও বিস্তারিত অবশ্যই জানবেন। সদ্য স্কুল সার্ভিস কমিশনের শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। এবার বিজ্ঞপ্তি নিয়ে বড় মন্তব্য করলেন সিনিয়র আইনজীবী bikash ranjan Bhattacharya. 2016-র নিয়মের বাইরে গেলে বাতিল হয়ে যাবে নতুন বিজ্ঞপ্তি। নতুন বিজ্ঞপ্তির ভুল ধরিয়ে কমিশনকে সতর্ক করলেন বিকাশ রঞ্জন। স্কুল শিক্ষা দপ্তরে নতুন করে শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার নিয়ম ঘিরে ফের বিতর্ক সৃষ্টি হয়েছে। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে শিক্ষক শিক্ষিকা নিয়োগ প্রক্রিয়া বিজ্ঞপ্তি জারি করেছে স্কুল সার্ভিস কমিশন। এর পাশাপাশি এবারের পরীক্ষায় নিয়োগ বিধিও জানানো হয়েছে, আর তা নিয়ে প্রশ্ন তুলেছেন অনেকেই। আইনজীবী তথা সিপিএম নেতা bikash ranjan Bhattacharya বলেছেন যে 2016 সালে যে নিয়মে পরীক্ষা হয়েছিল তার বদল হলেই এবার পরীক্ষাও বাতিল হবে। স্কুল শিক্ষা দপ্তরের নতুন নিয়োগ বিধি নিয়ে বিকাশ রঞ্জন বাবু বলেন যে যাই করুন না কেন 2014 এবং 2016 সালের যে নিয়ম ছিল সেই নিয়ম মেনেই পরীক্ষা নিতে হবে, তার বাইরে যাওয়ার ক্ষমতা এই রাজ্য সরকারের নেই। সুপ্রিম কোর্টের রায়কে মান্যতা দিতে তারা বাধ্য, অন্য কিছু করলেই আবার এই বিপদে পড়বে তারা। এরপরেই তিনি বলেন যে 2016 সালে নিয়মের বাইরে গেলেই তা বাতিল হয়ে যাবে। 2016 সালে যে নিরিখে পরীক্ষা হয়েছিল সেই নিরিখেই পরীক্ষা হতে হবে। দুর্নীতির জন্য 2016-র সম্পূর্ণ প্যানেল বাতিল হয়েছে, সেই চাকরির সুবিধা কেউ পেতে পারে না, এটা বোঝা উচিত। ওএমআর সংরক্ষণের সময়সীমা বাড়ানোর সিদ্ধান্তকে অবশ্যই তিনি স্বাগত জানিয়েছেন। মুখ্যমন্ত্রীর ঘোষণা মতো শুক্রবার প্রকাশিত হয়েছে WBSSC শিক্ষক নিয়োগের পরীক্ষার বিজ্ঞপ্তি। 2016 সালের বাতিল প্যানেলে শূন্য পদে শিক্ষক নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি করেছে WBSSC, আর তাতে শিক্ষক নিয়োগের পরীক্ষা বিধিতে ব্যাপক রদবদল করা হয়েছে। 2016 সালে লিখিত পরীক্ষা হয়েছিল 55 নম্বরের, সেখানে এবার লিখিত পরীক্ষার পূর্ণমান বাড়িয়ে করা হয়েছে 60। আগের প্রক্রিয়ায় শিক্ষাগত যোগ্যতার জন্য বরাদ্দ ছিল 35, এবার তা কমিয়ে করা হয়েছে 10। আগের নিয়োগ প্রক্রিয়ায় পার্সোনালিটি টেস্টের জন্য বরাদ্দ ছিল 10, সেখানে এবার ইন্টারভিউর জন্য বরাদ্দ করা হয়েছে 10 এবং পড়ানোর দক্ষতার জন্য বরাদ্দ করা হয়েছে 10 ও অন্যান্য অভিজ্ঞতার জন্য বরাদ্দ করা হয়েছে 10। আর এখানেই দুর্নীতির সম্ভাবনা দেখছেন বিরোধীরা। সুতরাং বোঝাই যাচ্ছে যে নতুন বিজ্ঞপ্তিতে যে বিধি পরিবর্তন করা হয়েছে তাতে সংকট না কমে কিন্তু বেশ কিছুটা বেড়ে গিয়েছে বলে কিন্তু বোঝা যাচ্ছে। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকে বলছি চ্যানেল নতুন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটি অবশ্যই করে রাখবেন এবং আপনার মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।